আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে এসেছি একজন বিদগ্ধ কবি, ছড়াকার, গীতিকার এবং সম্পাদক মরহুম জনাব সাহেব মাহমুদের স্মরণে কিছু কথা বলার জন্য। মরহুম সাহেব মাহমুদ তিনি বগুড়া জেলাধীন শেরপুর উপজেলার অন্তর্গত 7 নং ভবানীপুর ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের বালেন্দা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মরহুম মাহমুদ আলী, মাতা মোসাম্মদ সুন্দরী বেওয়া। তিনি তার পিতা মাতার একমাত্র পুত্র সন্তান ছিলেন এবং তার একজন বোন রয়েছে। তিনি প্রাথমিক শিক্ষা তার নিজস্ব গ্রাম বালেন্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সমাপন করেন এবং পরবর্তীতে ইসলামী শিক্ষা গ্রহণের জন্য তিনি মাধ্যমিক পর্যায়ে মাদ্রাসায় ভর্তি হন। তিনি শাহজাহানপুরের একটি মাদ্রাসা থেকে দাখিলি পাশ করেন। পরবর্তীতে শেরপুর শহীদিয়া আলিয়া মাদ্রাসা হতে আলিম পাশ করেন। আর্থিক অভাব অনটন এবং দারিদ্র্য পীড়িত সংসারের একজন সন্তান হওয়ায় তিনি পরবর্তীতে আর লেখাপড়া চালিয়ে যেতে পারেননি। তাকে বিয়ে দেওয়া হয় একই ইউনিয়নের চণ্ডীপুর গ্রামের, তাকে বিবাহ দেওয়া হয়। যেহেতু তিনি অত্যন্ত নম্র এবং সভ্য একজন মানুষ ছিলেন এবং আচার আচরণ অত্যন্ত সুন্দর ছিল, যার কারণে তিনি তার শ্বশুর শাশুড়ির নিকট অত্যন্ত প্রিয় ভাজন ছিলেন এবং এই কারণেই তাকে তাদের বাড়িতে রেখে দেন। তারপরে হতেই তিনি ছোনকা বাজারের সন্নিকটে চণ্ডীপুর গ্রামে বসবাস শুরু করেন। সেখান থেকে তিনি বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে দিনাতিপাত করে আসছিলেন। তাদের সংসারে একজন পুত্র সন্তান এবং একজন কন্যা সন্তান রয়েছে। তাদেরকে দুজনেই বিয়ে দেওয়া হয়েছে। তিনি যেহেতু লেখা এবং বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন, যদিও তার পরিবার অত্যন্ত দারিদ্র্য পীড়িত ছিল।
লেখার সহিত তার যে অকৃত্রিম ভালোবাসা, সেই ভালোবাসাটা বোঝা যায় তার এই অত্যন্ত দারিদ্র্যপীড়িত সংসারের একজন অভিভাবক হওয়া সত্ত্বেও তিনি দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সাহিত্যকর্মের সহিত সংযুক্ত থেকেছেন এবং বিভিন্ন আড্ডায় অংশগ্রহণ করেছেন। তিনি শেরপুর সাহিত্য চক্রের একজন কার্যনির্বাহী সদস্য ছিলেন। এছাড়াও ধুনট মনন সাহিত্য সংগঠনের একজন সদস্য ছিলেন। বিভিন্ন সাংস্কৃতিক এবং সাহিত্যিক কর্মকাণ্ডে তিনি বগুড়াতে অংশগ্রহণ করেছেন। এছাড়াও জাতীয় পর্যায়ে বইমেলাতেও তিনি গিয়েছেন। তিনি দুটি একক কাব্যগ্রন্থ প্রকাশ করেছেন। সেই কাব্যগ্রন্থ দুটির নাম কাচের দেয়াল এবং ইতি তোমার দেবদাস। এছাড়াও অনেক যৌথ কাব্যগ্রন্থে তিনি তার লেখা ছাপিয়েছেন। তার এখনও অসংখ্য কবিতা, গান অপ্রকাশিত রয়েছে তার লেখা, যেগুলো তিনি তার জীবদ্দশায় প্রকাশ করে যেতে পারেননি। যদি এই লেখাগুলো পাণ্ডুলিপি আকারে সংগ্রহ করে প্রকাশনা করা যায়, তাহলে অন্ততপক্ষে 4-5টি, 5-7টি কাব্যগ্রন্থ প্রকাশ করা যাবে। তো কবি তার সাংসারিক জীবনে নানানভাবে বঞ্চনার শিকার হয়েছেন, যার কারণে তার জীবনমুখী অনেক কবিতা আমরা দেখতে পেয়েছি। যদিও তিনি লেখাপড়ায় বেশি দূর এগিয়ে যেতে পারেননি, তারপরে দেখা যায় অনেক প্রতিষ্ঠিত কবি, নাম প্রথিতযশা কবিদের তুলনায় তার লেখাগুলো অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত ভালো মানের। তিনি গত 31শে ডিসেম্বর আমাকে বললেন, সম্ভবত 31শে ডিসেম্বর না তার আগে, যে সামনে আমার 3 জানুয়ারি জন্ম তারিখ, আমাকে ওই দিন আমার জন্য একটা লেখা লিখেন। এবং পরবর্তীতে 2 জানুয়ারি তিনি আবারও মেসেঞ্জারে নক করলেন যেন তার জন্য একটা লেখা লিখি। তো তার জন্য একটা লেখা আমি লিখলাম। উনি কোনোদিনও বলেননি এর আগে যে তার জন্মদিনের জন্য লিখতে হবে। এ পর্যায়ে তিনি লেখার জন্য আহ্বান করলেন এবং আমি তার জন্য একটা কবিতা আমি লিখেছিলাম, লিখে আমি ফেসবুকে দিয়েছিলাম। উনি অত্যন্ত খুশি হয়েছিলেন। আমি তাকে নিয়ে যে কবিতাটা লিখেছিলাম, কবিতাটা আমি এখন আপনাদের পড়ে শোনাব।
আমি তাকে দেখে লিখেছিলাম, মৃদু পায়ে হেঁটে চলা দীপ্তিময় সূর্য, মৃত্তিকার মতো শান্ত, সাগরের মতো গভীর, আকাশের মতো উদার, পর্বতের মতোই অবিচল। তোমার অতল তলে গলিত লাভার স্রাব, মহাশূন্যে মিলিয়ন বিলিয়ন উল্কা, অরণ্যের শুকনো ডালে পত্রে বিস্তৃত দাবানল, তবুও কি মসৃণ গতিধারা। সুষম নৈপুণ্যে প্রেম দহনের শব্দ চাষে তুমি বিনা স্রোত জলের মতোই নিভৃতচারী। জীবনের পরতে পরতে কষ্টের আলিঙ্গনে লেখনী ডগায় দ্রোহের নৈবেদ্য আঁকো হৃদ্য সাহসী সংকল্পে। তাই তো তোমায় সরিহে কবি আজ এ মহান্দ্রেক্ষণে নব উদ্ভাবন প্রত্যাশায়। কিন্তু এই কবিতা লেখার ঠিক 7 দিন পরেই তিনি একটা কবিতা লিখলেন, যে কবিতাটার নাম ছিল মরণোত্তর ভালোবাসা চাই। তিনি বৃহস্পতিবার সম্ভবত 10 তারিখ কি 9 তারিখ হবে, উনি কবিতাটা লিখে প্রথমে মাসিক অনলাইন মাসিক কুয়াশা অনলাইন পত্রিকা, এই পত্রিকার সম্পাদক জনাব দীপ সরকারের ইমেলে পাঠিয়েছেন। তার পরবর্তীতে শেরপুর সাহিত্য চক্রের অধিবেশনে আড্ডায় তিনি শুক্রবার 11ই জানুয়ারি এই কবিতাটা আবৃত্তি করেছেন। তার পরবর্তীতে 12 তারিখ শনিবার দিবাগত রাত্রিতে তিনি ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন। সেখান থেকে তাকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজের হাসপাতালে ভর্তি করা হয়। তিনি ওখানে 2 দিন চিকিৎসাধীন অবস্থায় থাকাকালীন 14ই জানুয়ারি মৃত্যুর কোলে ঢলে পড়েন। আমি জানি না তার এই কবিতা তার কোনো পূর্বানুমান ছিল কিনা, মানুষ তার মৃত্যুর পূর্বে এই কথাগুলো বুঝতে পারে কিনা। তবে তার এই কবিতা দেখে শুনে পড়ে এই কথাটা বারবার আমাদের কাছে, আমাদের মনে দাগ কেটে যায়। তার কবিতাটা আমি পড়ে শোনাচ্ছি। এক ফোঁটা স্বচ্ছ শিশিরের মতো দোদুল্যমান জীবন। আমি কোনো কবি সাহিত্যিক নই, বরঞ্চ ঋণী। পথে জড়ানো সবুজ লতা, শস্যের ক্ষেত, ফুল পাখি, রহস্যময় জঙ্গল।
জাতপাত ছোট বড় উঁচু নিচু ভুলে মিশে আছি সাধারণ মানুষের ভিড়ে। বন্য ফুল রঙিন হয় তবু অখ্যাত। আমি আগাছার মতো বেড়ে উঠি হতাশা বুকে নিয়েই গন্ধমাথার উজ্জ্বল একদিনের দিকে। রোদ্দুরে পুড়ছে কৃষ্ণচূড়া, ধুলা উঠছে চৈত্র শেষে, দুঃখ নেই মরণোত্তর ভালোবাসা চাই। আমি তার মৃত্যুর পরবর্তীতে এই কবিতার উপর ভিত্তি করেই আমি তাকে যেহেতু খুব কাছে থেকে দেখেছি, তার সৌজন্যে আমি আমার তার স্মরণে একটা কবিতা আমি লিখেছি, যে কবিতাটা এরকম: তুমি পৌষ সকালের কুহেলিকা ভেদি মিষ্টি রোদ্দুর, আশা ছিল সৌরপথে হেঁটে তোমায় সাথে নিয়ে পৌঁছে যাব গোধূলির কাছে। সেথা দিগন্তের সাথে রঙিন হয়ে আস্তে আস্তে বিলীন হব। বিধি হলো বাম, তুমি মাঝ গগনে হারিয়ে গেলে কোথায় দাঁড়িয়ে আছি জানা নেই। তবু বোধের করিডর খুলে তোমার দীক্ষায় উজ্জীবিত হব। ইতস্তত ছড়ানো কাব্যের পাণ্ডুলিপি বানিয়ে নিষ্কলুষ ভালোবাসা নিবেদন করব তোমার দুঃখ ভোলা অতৃপ্ত আত্মার প্রতি। তুমি নিথর শান্ত দেহে ঘুমিয়ে স্বাদ নিও মরণোত্তর ভালোবাসার। জানি না তার মৃত্যু নিয়ে তার পূর্বানুমান ছিল কিনা, তারপরেও তার আরেকটি কবিতা আমি দেখেছি দ্যুতি পত্রিকায় যেটা ছাপানো হয়েছে। তিনি মরণ বীমা নামে একটা কবিতা লিখলেন। সবাই যখন নতুন কাহিনী লেখে, সুখের ঘাড়ে চেপে স্বাক্ষর করে জীবন বীমা, নিরাপদ ভবিষ্যৎ ভেবে। আমি তখন দুঃখ বিলাসী, দুঃখ মেপে মেপে পুরনো কাশিদা বুকে স্বাক্ষর করছি মরণ বীমা, যার উত্তরসূরি হবে সাধারণ মানুষের মুখে অসাধারণ একটি কবিতা। এই যে তিনি লিখে গেলেন, এই লিখে যাওয়ার মধ্যেও অনেক কিছু আমাদেরকে এখন নাড়া দেয়, অনেক কিছুই মনে করিয়ে দেয়। আর তার সৌজন্যে তাই হয়তো তার অতৃপ্ত আত্মার প্রতি সম্মান জানিয়ে আমাদের কবি জনাব খৈয়াম কাদের, যিনি সরকারি আজিজুল হক কলেজের ইংরেজি বিভাগের একজন প্রফেসর ছিলেন এবং পরবর্তীতে তিনি বিভাগীয় প্রধান থেকে ওই কলেজের উপাধ্যক্ষ পদে দীর্ঘদিন কর্মরত ছিলেন, এখন তিনি অবসরপ্রাপ্ত। তিনি লিখলেন এই সাহেব মাহমুদ স্মরণে।
প্রত্যাগমনের ভিসা। চলে গেলে যাও, যাওয়ার জন্যই তো আসা। যাওয়াটা অনিবার্য, বাকি সব গভীর তামাশা। আগমনকালে প্রত্যাগমনের ভিসা সাথে আসে, পৃথিবী ঠিকানা নয়, এখানে আমরা আসি পরবাসে। তোমার আগেও অনাদি সূচনা থেকে অবিরত ফিরে গেছে গন্তব্যে সবাই, এসেছিল অভিবাসী মত যত। রঙের ফানুস রাঙা বিরামহীন এই আসা যাওয়া, মাঝখানে খেয়াতরি নীরব স্মরণে চলা দমের হাওয়া। ভেবো না স্বজন, আমরাও শুনেছি একই ডাকের কুজন, একে একে সকলেই যাবে, জনাকীর্ণ হবে অনন্ত ভুবন। হ্যাঁ, এই ভুবন জনাকীর্ণ হবে। কবি সাহেব মাহমুদের মতো আমাদেরকেও একদিন চলে যেতে হবে। তবুও তিনি যেহেতু আমাদের আগে চলে গিয়েছেন, তার জন্য আমাদের ভালোবাসা চিরদিন থাকবে। তিনি তার কর্মের মধ্যে বেঁচে থাকবেন, তার কাজের মধ্যে বেঁচে থাকবেন, আমাদের ভালোবাসার মধ্যে বেঁচে থাকবেন, তার কবিতার মধ্যে বেঁচে থাকবেন, তার ছড়া গান সম্পাদনার মধ্যে বেঁচে থাকবেন, এই আশা করি। আমি তার আত্মার সর্বাত্মক শান্তি কামনা করছি। আল্লাহ তাআলা যেন তাকে, তার আত্মাকে শান্তিতে রাখেন। আমি সকলের নিকট তার জন্য দোয়া কামনা করে আজকের মতো তার সম্পর্কে স্মৃতি, তার সম্পর্কে যে কথা বলার সেটুকু বলে আমি সকলের নিকট দোয়া চেয়ে, আমার নিজের জন্য দোয়া চেয়ে এবং কবি সাহেব মাহমুদের আত্মার মাগফিরাত কামনার জন্য দোয়া চেয়ে, আরও যত কবি, সাহিত্যিক, সাধারণ মানুষ রয়েছে তাদের সকলের আত্মার শান্তির জন্য দোয়া চেয়ে আজকের মতো কথা শেষ করছি। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা সকলকে সুস্থ রাখুন, শান্তিতে রাখুন, এই প্রত্যাশা সবসময়ের জন্য।